আমাদেরকে এখন থেকে ফেরত দিও না। আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা। আল্লাহ, বাপ্পার সামনে একবার, দুইবার, তিনবার যদি কঠিন কঠিন অন্যায় করো।
এখন আর কথা বলা যাইতেছে না, মাথাটা ধরে যাইতেছে। একটু আগে কথা সুন্দর আছিল, বয়ানটা শেষ করে দিল।
আল্লাহ, আল্লাহ। বাজান, তা আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, তখন ওয়া, ওয়া, ওয়া করে কান্দে। মায়ের কাছ হাতের দিকে পড়ে যায়। মা দৌড় দিয়ে দিয়ে সন্তানকে ধরে, সন্তানের তামাম গায়ে পায়খানা প্রস্রাবে ভরা, সন্তানকে মা তুলে মা সন্তানকে কোলে নেয়, আদর করে, বাবা তোকে আমি কষ্ট দিছি। মা সন্তানকে যত মায়া করে, এর চেয়ে হাজার লক্ষ গুণ বেশি মায়া করে আমার মাওলা বান্দা বান্দিকে। এ আল্লাহর বান্দারা, পর্দাওয়ালা মা বোনেরা, গুনার অভাব নাই, কিন্তু এই মজলিসের ভিতরে হাজার হাজার আমার মাওলার পাগলেরা বসে আছে। আল্লাহ, যখন তারা আমার মালিকের দরবারে হাত তুলবে, তাদের সঙ্গে যদি আমরাও একসঙ্গে মজলিসে হাত তুলতে পারি, আমার মাওলা তাদের, আল্লাহ তার রহমতে, তার বরকতে, তার খাস বান্দাদের ওসিলায় তোমাকে আমাকে আমার মালিক, আল্লাহু আকবার, তার খাস ওলি না বানাইয়া ফেরত দিবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, গুনার অভাব নাই, কিন্তু তারপর গুনার একটা সীমা সংখ্যা আছে। যদি মালিকের কাছে সোপর্দ কইরা গুনাহ থেকে মাপ চাইতে পারে, আমার মালিক তো ওয়াদা করছে, শুধু তোদের গুনাহ মাফ করব তাই না, গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দেব। আমার মালিকের কাছে দোয়া করে, মালিকের কাছে দুই চোখের পানি ফালাও, আর মালিকের কাছে মাপ চাও। আল্লাহুম্মা আল্লাহ, আমার মালিক, আমার মালিক, আপনার চরমোনাই মাহফিল মাঠের দিকে তাকাইয়া দেখে আল্লাহ, কত সাদা দাঁড়িয়ে আমার বাজারদেরকে নিয়ে হাত তুললাম, কত নাবালেক তলেবে এলেমদেরকে নিয়ে হাত তুললাম, কত আপনার খাঁটি নায়েবে রসুলদেরকে নিয়ে হাত তুললাম। ও মালিক, এ আল্লাহ, আল্লাহ, আমরা গুনাহগার, বড় আশা করে আপনার শাহী দরবারে হাত তুলছি রে মালিক, দয়া মায়া করে আপনি আমাদের জীবনে গুনাহ মাফ করে দেন, আপনার মাহফিলকে হেদায়েতের জরিয়া বানায় দেন। আল্লাহ, আপনি কাউকে আপনি ওলি না বানায় ফেরত দিয়েন না। আল্লাহ, আমাদের সবাইকে আপনি খাস বান্দা ওলি হিসেবে কবুল করে নেন। আল্লাহ, পর্দারে মা বোনরা হাত তুলছে, তাদেরকে আপনি খাস বান্দি হিসেবে কবুল করে নেন। আল্লাহ, মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া বানাইয়া দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উঠেন না, বারবার বলছি, মাউথ পিস দূরে রেখে যখন কথা বললেন ডাইন পাশ বাম পাশে শব্দ টাস টাস করে ভাগবে, তখন কথা বলতে কষ্ট হয় না। প্রথম মাঝখানে কিন্তু ভালো ছিল, পরবর্তীতে আবার এই আগের নিয়ম করিয়া বয়ানের মাথা ধরাই বানাইছে, বয়ানে টানই দেওয়া যায় না, আবার এই ক্যাম্প করছে। মাঝখানে কিন্তু ভালো ছিল, খুব সুন্দর ছিল, কথা বলতে আরাম ছিল। কেউ হচ্ছেন না ভাই, কথা তো বলে কথা শোনেই না, দেন না কেগুলা। জরুরি কথা শুই না, এরপর আমরা উঠি। অজু গোসলের ব্যাপারে ট্যাপগুলো অজুল করবেন। আর এই পুষ্করণী যে আছে, এই পুষ্করণীতে আপনারা কয়মাদের সামনে আমাদের বাড়ির পশ্চিম পাশে, এখানে গোসল করবেন না, অজু করবেন। সব জায়গায় যে ট্যাপগুলো দেওয়া আছে, ট্যাপগুলো পানি আল্লাহর রহমতে ডিপ টিউবওয়েলে খাইতেও পারবেন। আর বেহুদে পানি নষ্ট নয়, খেয়াল রাখবেন। পেশাব পায়খানায় সুন্নত তরিকে ঢুকবেন, সুন্নত তরিকে বের হবেন। আমাদের মাদ্রাসার আশেপাশে যে বাথরুমগুলো আছে সেগুলো তার পয়সা কেউ চাইলেও পয়সা দেবেন না, ওগুলো আপনাদের জন্য ফ্রি। আর এলাকার লোকেরা বাথরুম দিচ্ছে, প্রস্রাবখানায় পয়সা দেবেন না। আর বাথরুমে যেটা কাঁচা সেইটার জন্য আগে বলা আসলে কত, 5 টাকা না?
আর যেটা নাকি পাকা, সেইটা বলা হয়েছিল মনে হয় 10 টাকা। আর গোসল সহ হইলে, গোসলে কত কইছিল? শোনো না, হ্যাঁ? গোসলে মনে হয় 15 টাকা। হ্যাঁ? হ্যাঁ? ও সাধারণ ঝর্ণার ওইটা সহ ওইটা 15 টাকা, এই। আর টাইলস মোজা করা যেটা থাকবে সেটা 20 টাকা, আর সাধারণ ঝর্ণা থাকবে সেটা 15 টাকা। আর বাথরুম যেগুলো কাঁচা, পুরো পাকা না, সেগুলো কত হয়েছিল? হ্যাঁ, 5 টাকা। আর যেগুলো পাকা সেগুলো 10 টাকা করা হয়েছে। এর বেশি যদি কেউ নেয়, তাইলে আপনারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবেন এবং সেখানে এটা কেউ দেবেন না। এবং স্বেচ্ছাসেবক ক্যাম্পে আপনারা সেটা ধরাই দেবেন। অনেক প্রশাসনের ভাইরাও আছে, এটা বিশেষ করে লক্ষ্য রাখবেন। দাম যদি কোনো মালামালের বেশি অতিরিক্ত নেয়, অন্য জায়গায় যে দাম বিক্রি হয় তার চেয়ে বেশি নেয়, সেটা আপনারা ধরবেন এবং সে অনুযায়ী মুজাহিদ কমিটির দায়িত্ব ধরাই দেবেন। আর কোনো পচা খাদ্য, বিভিন্ন ধরনের খানা উপযুক্ত না, এই ধরনের খানা যদি কেউ দেয়, আপনারা সবাই স্বেচ্ছাসেবক আইন হাতে না নিয়ে স্বেচ্ছাসেবকদের হাতে, আমাদের যাদের ব্যাচপড়ে তাদের হাতে ধরাই দেবেন। মুজাহিদ কমিটি লিল্লাহ বোর্ডিং এর মাদ্রাসার টাকা যারা নিয়ে আসছেন কমিটি ওয়ারি, এটা নিয়ে ঘুরবেন না, কারণ এখানে সব ফেরেশতা বসবেন না, এখানে কিন্তু চোরও আসে, এই সুরাতে কিন্তু চুরিও করে। অনেক সময় কিন্তু নতুন আইসা মনে করেন যে এখানে সবই আল্লাহওয়ালা, খবরদার, এখানে কিন্তু এই সুরাতে অনেক শয়তানও আসে। এই শয়তানটা কিন্তু আপনাকে সর্বনাশ করবে। অপরিচিত লোকের কিছু খাবেন না এবং তাদের কাছে কোনো হেফাজতে মাল রাখবেন না, সেটা খেয়াল রাখবেন। আর লিল্লাহ বোর্ডিং এর টাকা ওই বিশেষ করে আসছেন, আলহামদুলিল্লাহ, আপনাদের সহযোগিতা এত বড় মাহফিল এই মাদ্রাসা আল্লাহর রহমতে আল্লাহ চালাইতেছে। এই এত বড় ব্যবস্থাপনা আল্লাহর রহমতে সব মালামাল কিন্তু আমাদের মাদ্রাসারই, আমাদের কোনো আল্লাহর রহমতে ভাড়া আনা লাগে নাই, আলহামদুলিল্লাহ বলে। এই আপনাদের সহযোগিতা আল্লাহ চালাইতেছে। এখানে প্রায় 3500, 4000-এর 42-এর মতো ছাত্রছাত্রী আল্লাহর রহমতে প্রতি ওয়াক্তে আমাদের এখানে আল্লাহর রহমতে খানা খাইতেছে। আল্লাহ খাস মেহেরবানি, প্রতি ওয়াক্তে তিন বেলা আমরা খানা আল্লাহর রহমতে খাওয়াই, আলহামদুলিল্লাহ বলেন না কেন? এবার মুজাহিদ কমিটির মাধ্যমে টাকা নিয়ে ঘুরবেন না, জমা দিন মুজাহিদ কমিটির সদর দপ্তরে। খাবার পানি ডিপ টিউবওয়েলে পানি ছাড়া খাবেন না, খবরদার। এই পানি খেয়ে কিন্তু অনেক সময় যেগুলা বিভিন্ন নদীর পানি, বিভিন্ন ওই মানে পুষ্করিণীর পানি, এইগুলো পেট খারাপ হয়, লক্ষ্য রাখবেন। মোমেন কোনো সময় বোকা হতে পারবে না। এই ট্যাপগুলো পানি বিভিন্ন জায়গায় ডিপ টিউবওয়েল আছে, জানিয়ে খাইবেন। এরপরে হোটেল, রেস্তোরাঁ, আপনার খানা খাওয়ার সময় সতর্ক থাকা, পচা কিছু খাবেন না। আর বাসি কেউ পরিবেশন করলে সেটা ধরে নিয়ে ধরাই দেবেন। এবারে মাহফিল, হাসপাতাল, ন্যায্য মূল্যের ওষুধের দোকান, আমাদের এই যে পাঁচতলা বিল্ডিং নিচতলায় আপনাদের সেবায় সেখানে নিয়োজিত আলহামদুলিল্লাহ আছে। কেউ যদি অসুস্থ হয়
তাদেরকে স্বেচ্ছাসেবক ক্যাম্পে খবর দিলেই ওখানে আল্লাহ সুচিকিৎসা, বড় বড় ডাক্তার আল্লাহর রহমতে সব ব্যবস্থা আল্লাহর রহমতে আছে, এবং ন্যায্য ওষুধের দোকান ওখানে সামনে দেওয়া আছে, এবং পাইলসের চিকিৎসা বিনা অপারেশনে ফিরে করা হবে ইনশাআল্লাহ, ওখানে ব্যবস্থা আছে, সেটা আপনারা করতে পারবেন। এরপরে আলহামদুলিল্লাহ নাজায়েজ কোনো জিনিসের দোকান এই পুরো এরিয়ার ভিতরে কোথাও কেউ দিতে পারবে না, আপনার নজর পড়লে সেটা ধরাই দেবেন। আর মাহফিলে প্যান্ডেলের ভিতর ফেরি করে কেউ কোনো চা, কোনো বই কিছু বিক্রি করতে দেবেন না, কারণ এই ফেরি করার এই সুবাদে অনেক সময় দুষ্ট প্রকৃতির লোক ঢুকতে পারে, এর খুব লক্ষ্য ধরে ফেলবেন। এরপরে প্যান্ডেলের ভিতরে কাঠের চুলা, কেরোসিনের চুলা এগুলা জ্বালাবেন না, কারণ উপরে চট দেওয়া, তারপর চতুর্পাশে কাপড়। আল্লাহ মাফ করবেন, আল্লাহ হেফাজত করবেন, আল্লাহ হেফাজত করতেছেন, আল্লাহ মাফ করতেছেন, কিন্তু আমাদের সতর্ক থাকা লাগবে। খবরদার কেউ যেন এই চুলা আগুনে না জ্বালায়, এরকম লক্ষ্য রাখবেন। এরপরে মাইক লাইট ইত্যাদি, আলহামদুলিল্লাহ একটা মাইকের সাথে কিন্তু অনেক মাইকের সম্পর্ক, কেউ আপনারা মাইকে হাত দেবেন না, ওই ব্যাজ লাগানো আছে তাদের কাছে বলবেন। একটা খোদার কাছে নাড়াইতে গেলে একটা মাইক সমস্যা হইলে অনেক মাইক সমস্যা হয়ে যেতে পারে, এই ব্যাপারগুলো আপনার নজরে রাখবেন। এরপরে হাদিয়া তোফা, হাদিয়া দেওয়াও সুন্নাত, নেওয়াও সুন্নাত, তবে তিনটে শর্ত আছে। যে অনেকে হাদিয়া দেন, আমরা আবার হাদিয়া দেই আলহামদুলিল্লাহ, কিন্তু তিনটে শর্ত লাগবে। মহাব্বতের বিনিময় হতে হবে। কি বিনিময়? এক। দুই নম্বর তৌফিক অনুযায়ী হতে হবে। অনেক সময় মহাব্বত যখন প্রবল হয় তখন কিন্তু অনেক সময় সব দিয়ে ফেলায়, এটা কিন্তু জায়েজ নেই শরীয়তে। আপনার তৌফিক অনুযায়ী সাধ্য অনুযায়ী দিতে হবে। আর তিন নম্বর হালাল মাল থেকে দিতে হবে, হারাম মাল থেকে হাদিয়া দেওয়া যাবে না। তা হাদিয়া দেওয়া সুন্নাত, নেওয়া সুন্নাত, কিন্তু শর্ত তিনটা খেয়াল রাখা লাগবে আলহামদুলিল্লাহ। এরপরে মাঠে প্রয়োজন অতিরিক্ত জায়গা না রাখা। এইবার শুনছি, আল্লাহ মাফ করুক, আমাদের কাছে এসে বলে, হুজুর জায়গা রাখতে যাইয়া মুজাহিদরা বিভিন্ন দায়িত্বশীল ঝগড়া করে, মারামারি করে। এই যে শেখছেন এই চরমনে এসে আপনি যে আরেকজনের খারাপ ব্যবহার করেন, এই আপনি তো মুসলমানের চরিত্র না, এটা মুসলমানের চরিত্র না। আপনি কিসের চরমনে আসেন আর কিসের বরকত দেখে আসেন আপনি? আপনি যে আরেকজনের খারাপ ব্যবহার করলেন আর গালাগালি আবার কি মারামারি করে শোনা যায়, আল্লাহ মাফ করুক। এরপরে নিজ মালামালের হেফাজত, এটা নিজেরা করবেন, অন্য কারোই নতুন কাউকে কিছু খাবেনও না, দেবেনও না, তাদের কাছে রাখবেনও না। হারানো মাল জমা নেওয়া প্রত্যেক ক্যাম্পে ক্যাম্পে সেসব লোক যা এখন আর রাখবেন, ওখানে তালাশ করবেন। এবার নামাজের কাতার সোজা করে দেওয়া ওয়াজিব। আলহামদুলিল্লাহ, অনেক সময় আমরা খুশি হই বিভিন্ন জায়গায় যাওয়ার পরে, হুজুর, এত বড় লক্ষ লক্ষ মানুষের জামাত কিভাবে এত সোজা হয়? তো এটা কি আল্লাহর রহমতে আপনাদের চেষ্টার কারণে তো আল্লাহ কবুল করছে। এরকম এই জন্য অনেক সময় একটু দাঁড়া করে রাখা হয়, অনেকে কষ্ট পান না, এই কষ্টের কারণে কাতার সোজা হয়, তাহলে এই সওয়াবের অংশীদার আপনিও হবে। আল্লাহ কবুল করুক। এইবার এই নামাজ বয়ানের সময় বিশেষ করে ফজরের পর মাগরিবের পরে দোকানপাট বন্ধ রাখতে হবে। এইবার নামাজ ও বয়ানের সময় প্যান্ডেলের ভিতরে চুলা বন্ধ রাখতে হবে। আর যেই সমস্ত মুজাহিদ মৃত্যু লেখছেন, কেন ইন্তেকাল লেখবেন, যারা ইন্তেকাল করছেন মুজাহিদ আমার ভাইরা এবং বোনেরা, তাদের নাম লিস্ট সদর দপ্তরে দিয়ে দেবেন, তাদের জন্য শেষ দিন বিশেষ করে দেওয়া হবে। আর মুজাহিদ শুমারি সদস্য ফরম এটা ফিল আপ করবেন। আর মুজাহিদ প্রকাশন বিভিন্ন কিতাব নতুন অনেক বের হয়েছে, এইটা আপনারা নিবেন। নতুনের ভিতরে তো প্রতি বছরে বের হয়, এটা হচ্ছে মহান সংস্কার সৈয়দ মোহাম্মদ ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি, এইটার নতুন বের হয়েছে দাদাজানের নামে মহান সংস্কার, মোহাম্মদ সংস্কারক সৈয়দ মোহাম্মদ ইসহাক।